এবং কাটাখালির এখানে যে ভিউ ছাড়লেই নাকি ফর ইউ. ঠিক আছে ভাই, আসলে এটাই দেখতে আসছি।
অবশ্যই অবশ্যই, ঈদের সময় তো তাই ছিল, মানে টিকটকে যেই ছাড়ে কাটাখালির যে ভিউ ছাড়লেই পরে।
এখন আমরা কাটাখালির উদ্দেশ্যে রওনা হব। চলেন আমরা কাটাখালি চলে যাই। আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখার চেষ্টা করব ভিতরে কেমন পরিবেশ। চলেন ভিতরে যাই। স্থান রয়েছে এদিকে ওদিকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি কি এখানকার ম্যানেজার?
ম্যানেজার প্লাস শেফ দুইটাই।
একটু কথা বলতে পারি ভাই? আমরা আসছি হচ্ছে মধুপুর থানার বেতবাড়ি জয়নাতলী শান্তির মোড় থেকে, এবং কাটাখালির এখানে যে ভিউ ছাড়লেই নাকি ফর ইউ. ঠিক আছে ভাই, আসলে এটাই দেখতে আসছি,
অবশ্যই অবশ্যই, ঈদের সময় তো তাই ছিল, মানে টিকটকে যেই ছাড়ে কাটাখালির যে ভিউ ছাড়লেই পরে।
কিন্তু এখন এসে দেখতে পাচ্ছি ভাই একদম শূন্য। আসলে এটার কারণটা কি?
এখন এটা কারণ আপনার এক হলো এখন হলো ধান কাটার সময়, সবাই হলো ধান নিয়ে ব্যস্ত। আর এগুলো এটা মূলত চলে আপনার দুইটা ঈদ আর হলো বর্ষার সময়।
ও আচ্ছা, এখানে যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যদি পানি থাকতো তাহলে মনে হয় আরো পর্যটক এখানে আসতো, তাই না ভাই?
বর্ষার সময় ভরপুর পানি থাকে, নৌকা চলে। অবশ্যই অবশ্যই।
যাই হোক, আমরা আপনাদের খাওয়ার মেনুতে যেতে চাচ্ছি।
হুম।
আপনারা এখন আপাতত কি কি ধরনের খাবার সার্ভ?
এখন আপাতত আপনাদের এখানে, আমাদের এখানে পাচ্ছেন chicken fry, lassi, cold coffee, hot coffee, burger, pizza.
ও আচ্ছা, আপনাদের এখানে যা যা পাওয়া যাচ্ছে এগুলার মানে মান খাইতে কেমন, ভালো হয় তো না ভাই?
মান তো অবশ্যই অবশ্যই ভালো।
আচ্ছা ঠিক আছে, আমরা দুইটা কোল্ড কফি ট্রাই করব। আমাদেরকে দুইটা কোল্ড কফি দেন। যাক, আমাদেরকে মোটামুটি 30 মিনিট সময় বসিয়ে থেকে ভাই আমাদেরকে কোল্ড কফি দিছে।
আমার নাম আজাদ হোসেন।
যাই হোক, আজাদ ভাই আমাদেরকে কোল্ড কফি খাওয়াইলেন। ভাই কফি খুবই সুন্দর ছিল, আরেকবার আসবো ইনশাআল্লাহ।
আবার এসেন, আবার এসেন। ঠিক আছে, ইনশাল্লাহ, অবশ্যই।
দোয়া রাখেন আমাদের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ। না মাশাআল্লাহ, কোল্ড কফি কিন্তু খুবই সুন্দর ছিল, আমার কাছে ভালো লাগছে। আপনারা এসে ট্রাই করতে পারেন।
আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে।